নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে এই ডিসেম্বর মাসে সার্বিক দিক থেকে গ্রহগুলোর অবস্থান অনুযায়ী কি রাশিফল দিচ্ছে সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। আলোচনা আসলে আমাদের জেনে অ্যাস্ট্রো সংক্রান্ত কিছু টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে রাহু সেকেন্ড হাউসে অবস্থান করছে এবং কেতু অবস্থান করছে হচ্ছে আপনাদের অষ্টম ভাবে। তাই মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে কিছুটা কর্মকেন্দ্রিক জটিলতা, কর্মকেন্দ্রিক অস্থিরতা, একটু অর্থ খরচ হয়ে যাওয়া, অর্থ সেভিংসের ডিস্টারবেন্স তৈরি করা, এইগুলো মেনলি আপনার রাহুর যেহেতু দৃষ্টিটা 10th হাউসে পড়েছে, ঠিক আছে, তাই আপনাকে একটু কর্মকেন্দ্রিক দিক থেকে কিছু না কিছু পাজেল অবস্থা তৈরি করেছে। হ্যাঁ, আপনাদের কর্ম এবং অর্থের জায়গাটা ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, কোনো দরকার নেই লোকের ঝামেলায় জড়িয়ে পড়া, সেই ঝামেলায় কিছুটা জড়িয়ে পড়েছিলেন। তবে এটা মে থেকে শুরু হয়েছিল 2025-এ, 2026-এর 5ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। কিন্তু তার সত্ত্বেও আপনাদের ক্ষেত্রে 2025-এর নভেম্বরের পর থেকে অনেকটা সমস্যা নির্মূল করেছে। তো যেহেতু দ্বিতীয় এবং অষ্টমে রাহুকেতু থাকলেও তার ডিগ্রিগতভাবে একটা অনেকটা কমজোরি হয়েছে, তাই ডিগ্রিগত কমজোরির জন্য নেগেটিভিটিটা অনেকটা কমেছে। পুরোপুরি যে কমেছে এটা বলতে পারি না, কিন্তু অনেকটা নেগেটিভিটিটা কমেছে। তাই মানসিক চাপ, অস্থিরতার জায়গাটা অনেকটা কমেছে। মেনলি ভাবে আপনি খুব স্টেট কার্ড কথা বলে ফেলছিলেন, অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল, অর্থকেন্দ্রিক দিক থেকে কিছুটা আপনাদের ডিস্টারবেন্স তৈরি করছিল, অর্থ খরচ হয়ে যাওয়া, লস হয়ে যাওয়া, যেখানে অর্থ বিনিয়োগ করছিলেন সেই অর্থ পেতে খুব সমস্যা ক্রিয়েট করছিল সমস্ত মকর রাশি বা লগ্নের, যেহেতু সেকেন্ড হাউসে রাহু ছিল। এবং আপনার মাঝে মাঝে কিন্তু একটু কথাবার্তার জন্য স্টেট কার্ড কথা বলে ফেলছিলেন, যেই কথা আপনার বলা দরকার ছিল না, অনেক মানুষকে এমন কিছু বলে ফেলছিলেন যার জন্য কিন্তু অনেক মানুষের থেকে আপনার একটু মনোমালিন্য ক্রিয়েট করছিল। তাই এখনো বলছি, যদি কোনোভাবে আপনার অর্থকেন্দ্রিক সমস্যা যায় বা আত্মীয় স্বজনের সঙ্গে কোনো রকম সমস্যা ক্রিয়েট করে, ভুল বোঝাবুঝি হয় বা কর্মকেন্দ্রিক সমস্যা আছে, তাহলে রাহুল মন্ত্র পাঠ করুন। এবং যদি আপনার শরীর নিয়ে কিছু সমস্যাগ্রস্ত হতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কেতুর মন্ত্র পাঠ করতে হবে, বা কোনো ঝামেলা যদি জড়িয়ে থাকেন, ঠিক আছে। এমনকি উত্তরাধিকার সূত্রে সম্পত্তির প্রাপ্তির দিক থেকে কিছু ডিস্টারবেন্স বা সেই সংক্রান্ত নিজের প্রাপ্য জিনিসটা পেতে কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, যেহেতু অষ্টমে কেতু রয়েছে। তো এই হলো মেন জায়গা। অন্য দিক থেকে বলতে গেলে শনি অলরেডি থার্ড হাউসে অবস্থান করছে। শনি এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই সমস্ত ভাবে শনি যথেষ্ট পজিটিভ ফল দেয়। তো শনি এখানে এতদিন ধরে বক্রী হয়ে অবস্থান করছিল, 28শে নভেম্বরের পর থেকে, 28শে নভেম্বরের পর থেকে এখানে শনিদেব কিন্তু মার্গী হয়ে অবস্থান করছে। তাই আপনাদের মধ্যে পরাক্রমতার লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দিচ্ছে, নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে, কিছু করার দিক থেকে, এবং আপনার মধ্যে একটা কমিউনিকেশন, কানেকশন, সোশ্যাল যে লোকের সঙ্গে যোগাযোগের যে জায়গাটা, সেটা কিন্তু শনিদেব আপনাকে অনেকটা অ্যাক্টিভ করেছে। যেহেতু শনিদেব এখানে সার্বিকভাবে থার্ড হাউসকে প্রভাবিত করছে, আপনার পরাক্রমতার লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দিচ্ছে। অন্যদিক থেকে শনি তার নিজের তৃতীয় দৃষ্টির মাধ্যমে 1, 2, 3 পঞ্চম ভাবকে দেখার জন্য প্রেম, ভালোবাসা, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার ম্যাচুরিটি, আপনার সন্তান প্ল্যানিং এর দিক থেকে, সন্তানের উন্নতির দিক থেকে, সন্তান কেন্দ্রিক ব্যাপারে, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে, ক্রিয়েটিভিটির ব্যাপারে, আপনার জীবনে কিছু করার ব্যাপারে শনিদেব কিন্তু সার্বিকভাবে শুভ ফল দেবে। এমনকি রিলেশনশিপের দিক থেকেও কিন্তু নতুন কোনো সম্ভাবনা আসতে পারে। শনিদেব যেহেতু নবম ভাবকে দেখছে, তাই আপনি যদি পরিশ্রম করেন, যদি চেষ্টা করেন, যদি লড়াই করেন, নিজের কাজের জায়গায় যদি অত্যন্তভাবে লেগে থাকেন, তাহলে দেখবেন আপনার জীবনে একটা ভাগ্য উন্নতি করানোর চেষ্টা করবে, যেহেতু শনিদেব নবম ভাবকে দেখছে। অন্যদিক থেকে শনিদেব যেহেতু দ্বাদশ ভাবকে দেখছে, তাই সঠিক কাজে অর্থ ব্যয় করা, আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, বা আপনার জীবনের যেই পরিকল্পনাটাকে অ্যাকচুয়ালি আপনি বাস্তবায়িত করতে চাইছেন, সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতেও কিন্তু শনিদেব আপনাকে হেল্প করবে। মেন কথা হচ্ছে, যেহেতু শনিদেব একটা নৈসর্গিক অশুভ গ্রহ এবং শনিদেব হচ্ছে আপনাদের লগ্ন বা রাশির ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, সে যেহেতু থার্ড হাউসে রয়েছে, তাই আপনাদের জীবনে পরাক্রমতার লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে। আপনার জীবনে কিছু করতে হবে এমন একটা মেন্টালিটি আপনার মধ্যে অনেকটা তৈরি করবে, যার জন্য আপনার জীবনে অনেক অসম্পূর্ণ কাজকে সম্পন্ন করতে চেষ্টা করবে। তবে শনির ক্রাইটেরিয়া একটা, আপনাকে খাটতে হবে, চেষ্টা করতে হবে। তবে শনি বক্রি থাকার জন্য যে লেভেলের একটা আনস্টেবিলিটি থাকে, যে লেভেলের একটা অস্থিরতা থাকে, সেই জায়গাটা কিন্তু অনেকটা কাটিয়ে দেবে, সেই লেভেলের টেনশন চিন্তাটা কিন্তু অনেকটা কমিয়ে দেবে। ঠিক আছে, যেহেতু শনি আপনাদের ক্ষেত্রে হচ্ছে লগ্নপতি বা রাশিপতি এবং দ্বিতীয় পতি, তাই শনি এখানে বক্রি থাকার জন্য অর্থ সম্পর্কিত ব্যাপারে মাঝে মাঝে একটু টেনশন চিন্তা ফিল করতে হচ্ছিল, শরীর নিয়ে একটু ডিস্টারবেন্স যাচ্ছিল, শরীর ভালো লাগছিল না, অত্যন্ত বিষণ্ণ করে দিচ্ছিল অনেক ক্ষেত্রে, সেই জায়গাটা সম্পূর্ণভাবে চলে যাবে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে, কারণ শনি যেহেতু মার্গী হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা কথা বলি যে 5 তারিখ একটু ভুল হয়েছে, একটু বলি, 5 তারিখ বৃহস্পতি রাশি পরিবর্তন করছে 5ই ডিসেম্বর, 6ই ডিসেম্বর বুধ রাশি পরিবর্তন করছে এবং 7ই ডিসেম্বর মঙ্গল রাশি পরিবর্তন করছে। তাই 5, 6, 7 মোটামুটি ধরুন আমরা যদি 7 তারিখ দুই ধরে নিই, মঙ্গলকে দ্বাদশভাবে এবং বৃহস্পতিকে আমরা ষষ্ঠভাবে দেখব এবং বুধকে আমরা 11 হাউসে দেখব।
তো বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি এবং সেই সঙ্গে তৃতীয়পতি, ঠিক আছে? তো দ্বাদশপতি এবং তৃতীয়পতি হয়ে ষষ্ঠভাবে থাকার জন্য একটা বিপরীত রাজযোগ তৈরি করেছে। তাই আপনার জীবনে কোনো লোন টোন থাকলে সেটা শোধ করার দিক থেকে, আপনার জীবনে শত্রুতা নির্মূল করার দিক থেকে, আপনার জীবনে মানসিক চাপের জায়গাটাকে অনেকটা কমানোর দিক থেকে, আপনার জীবনে অনেক অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার ব্যাপারে আপনার জীবনে এখানে বৃহস্পতিদেব কিন্তু অনেকটা অশুভত্বকে নাশ করে দেবে। বিশেষ করে শত্রুতা সংক্রান্ত ব্যাপারে, লোন শোধের ব্যাপারে, শত্রুতা নির্মূলের ব্যাপারে, আপনার নিজের শরীর স্বাস্থ্যের কোনো রকম খারাপ থাকলে সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক করবে। বৃহস্পতিদেব আপনাকে যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করতে সাহায্য করবে, যেহেতু সে আপনার একটা দ্বাদশপতি ষষ্ঠভাবে রয়েছে। একটা দুস্থানের অধিপতি যখন আরেকটা দুস্থানে এসে বসে, সে কিন্তু আপনার জীবনে একটা সার্বিকভাবে যে কাজগুলো দীর্ঘদিন ধরে থেমে গেছে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, সেই কাজগুলো সম্পূর্ণ করতে চেষ্টা করে। অর্থাৎ একটু রিভার্সে গিয়ে আপনার জীবনে একটা সাফল্য নিয়ে আসার চেষ্টা করে, অর্থাৎ ব্যাক পথে, ঠিক আছে? অর্থাৎ ব্যাক ডোরে গিয়ে জিনিসটা কাজ করবে। তো সেখানে দেখুন বৃহস্পতিদেব এখানে আপনার, যদিও আপনার লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু একটা নৈসর্গিক যেহেতু শুভ গ্রহ, লগ্নের ক্ষেত্রে বা রাশি ক্ষেত্রে শুভ না হলে নৈসর্গিক শুভ গ্রহ ষষ্ঠভাবে আপনার জীবনে একটা যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা, কর্মকেন্দ্রিক উন্নতি করানো, যেহেতু এখান থেকে কর্মভাবকে দেখছে, সঠিক জায়গা অর্থ বিনিয়োগ করা এবং অর্থ সেভিংসের দিক থেকে রাহু যে ডিস্টারবেন্স করছিল সেই জায়গাটাকেও কিন্তু অনেকটা মোকাবিলা করবে, যেহেতু বৃহস্পতিদেব রাহুর উপর দৃষ্টি প্রদান করবে। তো রাহু সংক্রান্ত সমস্যার জন্য যে কর্মকেন্দ্রিক সমস্যা আসছিল বা অর্থকেন্দ্রিক যে লস হয়ে যাচ্ছিল বা কাজের যারা জয়েনিং পাচ্ছিলেন না ঠিকমতো, ঠিক আছে, রাহু সেকেন্ড হাউসে থাকার জন্য, তো রাহুর দৃষ্টি যেহেতু দশমভাবে পড়ছিল, তো সেই জায়গাটাতে বৃহস্পতিদেব কিন্তু অনেকটা গার্ড দেবে এবং বৃহস্পতিদেব কিন্তু আমাদের নতুন কাজ জয়েন করার ব্যাপারে, নতুন কোনো কাজ পাইয়ে দেওয়ার ব্যাপারে, কর্মকেন্দ্রিক উন্নতির দিক থেকে আপনাদের অনেকটা হেল্প করবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেহেতু বৃহস্পতিদেব এখানে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করেছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। অন্যদিক থেকে মঙ্গলদেব যেহেতু আমাদের একাদশপতি 8 9 10 10 11 12 1, যেহেতু আমাদের একাদশপতি এবং হচ্ছে চতুর্থপতি, অর্থাৎ পরিবার রিলেটেড ব্যাপারে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার এবং সেই সঙ্গে এই মঙ্গলদেব হচ্ছে আপনাদের একাদশপতি, সেই যেহেতু দ্বাদশভাবে রয়েছে, তো আপনার জীবনে একটু বিদেশে যাওয়ার সম্ভাবনা বা আপনার জীবনে অর্থ ইনকাম করার একটা বিশেষ সম্ভাবনা তৈরি করবে এবং আপনার পারিবারিক অনেক সমস্যাকে নির্মূল করার চেষ্টা করবে, যেহেতু মঙ্গলদেব নিজে কিন্তু আপনার অনেকটা সমস্যাকে কিন্তু সে কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে। যদিও দ্বাদশ ভাব খুব একটা শুভ ভাব নয়, তবে দ্বাদশভাবে মঙ্গল থাকার জন্য একটু শরীর টরীর খারাপ হতে পারে, একটু খরচ খরচা বৃদ্ধি পেতে পারে, তবে আপনি যে জায়গায় খরচ করবেন সেটা কিন্তু আপনার প্রয়োজন এবং সেটা কিন্তু লাভজনক। ধরুন আপনার মায়ের শরীর স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে কিছু হয়তো খরচ করছেন, বা পরিবারের কোনো মেম্বারের শারীরিক অসুস্থতার জন্য খরচ করছেন, সেই খরচটা প্রাসঙ্গিক খরচ, যেটা কিন্তু লং টার্ম বেসিসে খুব দরকার, যেটা আপনার জীবনে অনেক দিক থেকে আপনাকে প্রোটেক্ট করবে। তো মঙ্গলদেব কিন্তু দ্বাদশভাবে থেকে আপনাদের সার্বিকভাবে একটা সঠিক জায়গা অর্থ বিনিয়োগের দিক থেকে, অর্থ ইনভেস্টের দিক থেকে, বা আপনাদের যেই ইনভেস্টটা করা দরকার সেই ইনভেস্টটা আপনাদের ক্ষেত্রে হেল্প করবে। তবে মঙ্গলদেব দ্বাদশভাবে থাকার জন্য একটু রেগে যেতে পারেন, শরীরটা একটু খারাপ হতে পারে, পেট গরম হয়ে যায় একটা ব্যাপার ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারটা একটু সাবধান হতে হবে। তবে মঙ্গল কিন্তু দ্বাদশভাবে থাকলে আপনাকে একটা লড়াই করে যে কোনো সমস্যাকে থেকে টেনে বেরিয়ে আসার মতো ক্ষমতা প্রদান করবে। যেহেতু মঙ্গল এবং বৃহস্পতি সমসপ্তমে রয়েছে, তো এখানে বৃহস্পতিদেব যেহেতু দ্বাদশপতি এবং তৃতীয় পতি এবং মঙ্গলদেব হচ্ছে চতুর্থপতি এবং একাদশপতি, তাই আপনার নিজস্ব যোগাযোগের মাধ্যমে, নিজস্ব কানেকশনের মাধ্যমে, নিজস্ব পরাক্রমতার মাধ্যমে আপনি জীবনে অর্থ লাভের একটা বিশেষ সম্ভাবনা লাভ করবেন। আপনার নিজের বুদ্ধির মাধ্যমে, নিজের প্ল্যানিং এর মাধ্যমে সঠিক কোনো গুরু হোক, মানে কোনো রকম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হোক বা কোনো বয়স্ক মানুষ হোক, তাদের একটা সঠিক প্ল্যানিং বা সঠিক কোনো বুদ্ধির মাধ্যমে আপনার জীবনের পরিবার রিলেটেড, কর্ম রিলেটেড অনেক সমস্যা কিন্তু দূরীভূত হবে। তাদের প্রচেষ্টায় কিন্তু আপনাদের জীবনে অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব কিন্তু একটা নিজে দ্বাদশপতি এবং তৃতীয় পতি, সেই জন্য, এবং মঙ্গলদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং চতুর্থপতি, তাই আপনাদের গুরুস্থানীয় কোনো মানুষের সহযোগিতায় আপনাদের জীবনে পরিবার এবং আপনার জীবনে দীর্ঘদিনের কোনো স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে অনেকটা হেল্প করবে। এই ব্যাপারটা অত্যন্ত শুভ থাকছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিক থেকে সূর্য, বুধ, শুক্র একসঙ্গে 11 হাউসে রয়েছে, তো এখানে আপনাদের অষ্টমপতি সূর্যদেব 11 হাউসে থাকার জন্য কিছু কিছু ক্ষেত্রে একটু মানুষের থেকে একটু অপমানিত হওয়া, লোকের জ্ঞান শোনা, ঠিক আছে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবে বুধ এবং শুক্র একসঙ্গে যেহেতু 11 হাউসে থাকবে, তাই আপনাদের এখানে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং নবমপতি যেহেতু 11 হাউসে থাকবে, তাই একটা কানেকশন, কমিউনিকেশন, মানুষের সঙ্গে যোগাযোগ, ছোটখাটো কোনো ভ্রমণ হতে পারে বা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে বা বিভিন্ন সামাজিক স্তরের মানুষের সাথে আপনার একটা বিশেষ যোগাযোগ তৈরি হবে এবং আপনার জীবনের সার্বিক একটা মাল্টিপল সোর্স অফ ইনকাম আপনার জীবনে তৈরি করতে পারে, যেহেতু বুধ এবং শুক্র একসঙ্গে অবস্থান করছে। তো এই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ থাকছে। বুধ শুক্র নবমপতি এবং পঞ্চমপতির সঙ্গে এখানে সূর্যদেব অষ্টমপতির কানেকশন। তবে অষ্টমপতি হওয়ার জন্য একাদশভাবে থাকার জন্য ফাটকা কিছু ইনকাম হতে পারে, হাটকা কিছু লাভ হতে পারে, ঠিক আছে, এই ব্যাপারটা অনেকটা পজিটিভ থাকছে। তবে সূর্যদেব যেহেতু 11 হাউসে রয়েছে, তো আপনার জীবনে কিছু কিছু ক্ষেত্রে মানুষের থেকে অপমানিত হলেও কিন্তু আপনার অনেক কিছু দিক থেকে কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা ক্রিয়েট করবে। কারণ অষ্টমপতি 11th হাউসে থাকা মানে আপনার কিছু পরিবর্তন করাবে, শুভ কিছু পরিবর্তন করাবে। তবে যেহেতু রবি আপনাদের লগ্নের ক্ষেত্রে শুভ না, তাই মাঝে মাঝে একটু অসম্মানিত করা, লোকের থেকে একটু ভুলভাল কথা শোনার ব্যাপার থাকবে। কিন্তু যেহেতু বুধ শুক্রকে আমরা 11th হাউসে পাচ্ছি ডিসেম্বর মাসে, শুক্রদেবকে আমরা 20 তারিখ পর্যন্ত পাচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের মোটামুটিভাবে 20 দিন পর্যন্ত প্রায় আপনাদের অনেক অনেক দিক থেকে একটা অর্থ লাভের সম্ভাবনা তৈরি করবে। বুধ কিন্তু অর্থ ইনকামের দিক থেকে অনেক কানেকশন তৈরি করবে, মানুষের সঙ্গে যোগাযোগ তৈরি করবে। আর 16 তারিখ পর্যন্ত দুটো সপ্তাহ পর্যন্ত আমরা সূর্যদেবকে একাদশভাবে পাবো, তো এবং তারপর কিন্তু আমরা সূর্যদেবকে দ্বাদশভাবে পাবো। যেই সূর্যদেব আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি দ্বাদশভাবে থাকে, সেও আবার বিপরীত রাজযোগ তৈরি করবে। তাই আপনাদের জীবনে দীর্ঘদিনই কোনো ঝামেলা, দীর্ঘদিনই কোনো অশান্তি, সেটা থেকে অনেকটা কেটে বার করে নিয়ে আসবে এবং আপনার জীবনের একটা প্রোগ্রেস নিয়ে আসবে। কেননা যে কাজগুলো দীর্ঘদিন ধরে থেমেছিল, কারণ এখানে বৃহস্পতিও কিন্তু একটা বিপরীত রাজযোগ তৈরি করেছে, আবার সূর্যদেবও যখন এখানে যাবে তখন এটা বিপরীত রাজযোগ তৈরি করবে। তাই আপনাদের জীবনে এই সময়টা একটা সার্বিক পরিবর্তনের সময় বলা যেতে পারে ডিসেম্বর মাসটা। কেননা ষষ্ঠভাবে বৃহস্পতিদেব, দ্বাদশভাবে মঙ্গলদেব, হ্যাঁ, এবং রবিদেব আবার 16 তারিখের পর দ্বাদশভাবে চলে যাবে। তাই আপনাদের এমনকি শনির থার্ড হাউসে অবস্থানটা ডিসেম্বর মাস সমস্ত মকর রাশি বা লগ্নের সার্বিক একটা জীবনের পরিবর্তন করবে, একটা খোল নঞ্চিকে অনেকটা চেঞ্জ করে দেবে। এমনকি আপনাদের জীবনে যে ঝামেলা ছিল সেটা কোনো উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হোক, পরিবার রিলেটেড সমস্যা হোক, বা কর্ম রিলেটেড সমস্যা হোক, অর্থ রিলেটেড সমস্যা হোক, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে। কেননা রাহু কেতুর দ্বিতীয় এবং অষ্টমের প্রভাবের যে নেগেটিভিটিটা সেটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। এমনকি শনি আমাদের থার্ড হাউসে থেকে আপনাদের জীবনে অনেক দিক থেকে অনেক পরাক্রমতার লেভেলকে বাড়াবে, আপনাদের জীবনে সার্বিক দিক থেকে একটা উন্নতি করানোর চেষ্টা করবে। তবে নেগেটিভিটির জায়গাটা যেটা থাকছে, আপনার একটু অর্থ বিনিয়োগের ব্যাপারে সাবধান হতে হবে, যেহেতু সেকেন্ড হাউসে রাহু থাকছে, রাহুর প্রভাবটা পুরোপুরি যাচ্ছে না। আর লোকের ঝামেলা তো বেশি মাথা গলালে হবে না, একটু নিজেকে সংযতভাবে জীবন ধারণ করতে হবে, নাহলে কিন্তু লোকের সমস্যায় ডুবলেন আপনি কিন্তু খুব ফেঁসে যেতে পারেন। এই ব্যাপারে একটু বুঝতে হবে আপনাকে, ঠিক আছে? তাই মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে সব থেকে শুভ যে ব্যাপারটা থাকছে কি, সেটা হচ্ছে শনির এখানে অবস্থানটা, থার্ড হাউসের অবস্থানটা অত্যন্ত শুভ। ষষ্ঠভাবে বৃহস্পতির অবস্থানটা যদিও দুস্থান, কিন্তু যেহেতু সে দ্বাদশপতি হয়ে ষষ্ঠে রয়েছে, ঠিক আছে, বিপরীত রাজ্য এবং মঙ্গলের অবস্থানটা, মঙ্গল বৃহস্পতির যোগটা অত্যন্ত শুভ থাকছে, বুধ শুক্রের অবস্থানটা অত্যন্ত শুভ থাকছে, এইগুলো কিন্তু অনেকটা শুভ। তবে রাহুর সেকেন্ড হাউসে অবস্থানের জন্য আপনারা একটু মাথা গরম করবেন না, লোককে খুব দুমদাম কথা বলে ফেলতে পারেন, বিনা কারণে লোককে এমন কিছু কথা বলে ফেলতে পারেন যার জন্য কিন্তু লোকের মনে কোনো আঘাত দিয়ে ফেলতে পারেন। সেই ব্যাপারে একটু সাবধান হবেন, নিজেকে একটু সংযত করবেন, কারণ আমাদের জীবনে প্রচুর চাপ যায়, প্রচুর অশান্তি যায়, আপনাকে জীবনে অনেক কষ্ট পেতে হয়। তো অনেক সময় কি হয়, আপনি খুবই চট করে রাগেন না, প্রচুর পরিশ্রম করেন, প্রচুর চেষ্টা করেন এবং কখনো কখনো দুম করে আউটবাস্ট হয়ে যান। তখন যখন আউটবাস্ট হয়ে যান তখন আপনাকে থামানো খুব মুশকিল হয়।
আপনারা কিন্তু অনেকক্ষণ সহ্য করতে পারেন, আমাদের প্রচুর পরিশ্রম করার ক্ষমতা। তবে একটা ব্যাপার কি, আপনারা যদি অত্যন্ত পরিশ্রম করেন, এই পরিশ্রমকে যদি একটু প্ল্যানিংভাবে পরিশ্রম করেন, তাহলে আপনারা জীবনে অনেক সমস্যা আপনার জীবনে কিন্তু কাটাতে পারবেন। তো যাই হোক, মকর রাশি বা লগ্নের ওভারঅল একটা শুভ জায়গা আমি দেখতে পাচ্ছি। তো এই সময়গুলোকে জীবনে শারীরিকভাবে কাজে লাগান, উন্নতি করুন। আমার এই টোটাল অনুষ্ঠানটি কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, thank you.